আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো ছিলাম না, তবে এখন অনেকটাই ভালো লাগতেছে, অনেকটা নিঃশ্বাস ফিরে আইছি, দীর্ঘশ্বাস ফালতেছি। তো কেন ফালতেছি? লাল সবুজের পতাকা আবার আমাদের বাংলাদেশের মাটিতে উড়বে। কেন উড়বে? আমাদের যে প্রধানমন্ত্রী ছিল, দেশটা যে লুটপাট করে খাইছে, আজকে তার লুটপাট করা শেষ হয়েছে, সেই দিন চলে গেছে। আজকে অনেকটাই ভালো লাগতেছে। তিনি যাওয়ার পর তাকে দেখলাম মেয়েটার স্পিড দ্বিগুণ হয়ে গেল। এরপরে আবার অনেক ভিডিও দেখলাম ফেসবুকে স্টল করতে করতে দেখলাম যে যারা গণভবন দখল করতে গেছিল তারা দেখলাম অনেকে বিটকেস নিয়ে আইতেছে, অনেকে আবার ওই যে বিটকেস চাতি বাতি যা আছে গণভবন আর কি অনেক কিছু আসলো, এগুলো বাংচুর করে সবাই বাসে নিয়ে আইতেছে। এক লোকে বলতেছে এই বিটকেসের ভিতরে কি আছে, তো আর এক যার কাছে বিটকেসটা উনি বলতেছে ওইটার ভিতরে শেখ হাসিনার শাড়ি আছে, বউরে নিয়ে শেখ হাসিনা বানাবো, মানে এরকম একটা ডায়লগ দিল। তো বিষয়টা আসলে ভালো লাগলো। তো এইভাবে অনেকগুলা ভিডিও ভাইরাল হইতেছে আমাদের সামনে। তো আমাদের ভাইয়েরা যারা শহীদ হয়েছেন তাদের কথাই স্মরণ করে বাংলাদেশ আজকে স্বাধীন। স্বাধীন বলতে বাংলাদেশ মানে গণতন্ত্র, গণতন্ত্র মানে স্বাধীন দেশ। আপনার যেটা ইচ্ছা সেটাই আপনি করতে পারেন, বাংলাদেশ স্বাধীনতার দেশ যেহেতু। তো আমরা তো আগে স্বাধীনতা পাইতাম না, তবে নতুন সরকার যেহেতু এখন নাই, সেনাবাহিনীর হাতে দেশ চলে গেছে, তো দেশের যে পরিস্থিতি সামাল দিতে হয়তো বা একটু সময় লাগতে পারে, তবে আশা করা যায় আমাদের ছাত্র ভাইয়েরা যারাই আছে বিভিন্ন নেতৃবৃন্দ তারাই মনে হয় একটু বাসায় ফিরবে। এখন বাসায় ফিরে পরে পরিস্থিতি ঠান্ডা হলে দেশের অবস্থা আর কি জানা যাবে যে কিভাবে দেশ চলবে না চলবে। তো এই বিষয়ে তো মনে করেন যে কথা বললে আমি তো আর কোনো নেতা না, কথা বললে অনেক কথা বলতে হয়। যেরকম ফেসবুকে কয়েকদিন ঢুকতে পারতেছি না, শুধু রক্ত আর রক্ত। ভাই এত রক্ত আমার জীবনে, আমার বয়সে আমি এত রক্ত আমার জীবনে দেখি নাই। কারণ ফেসবুকে ঢুকতে গেলেই দেখা গেছে ওর ভাই মারা গেছে, ওর বোন মারা গেছে, হে হে মারা গেছে, হে অ্যাক্সিডেন্ট করছে। ভাই খুবই মানে নাজাল একটা অবস্থা, পুলিশ মারা গেছে। তবে আজকে তারা গেল কই? এই যে পুলিশ এই যে চামচামিটা করলো, আজকে তারা কি রেহাই পাবে? আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, যেমন এই পুলিশ কিংবা সাংবাদিক যারা পা চাটতো হাসিনা, তারা কি আজকে রেহাই পাইবে? তাদেরকে তো ঝুলায় ঝুলায় পিটাইব ভাই। এই জন্যই বলি পাওয়ার দেখাইলেও ভালো, এত পাওয়ার দেখানি ভালো না, যেটা পরবর্তীতে সমস্যা হয়ে যায়। যেমন ওই তো হাসিনা তো চিরকালের জন্য বাংলাদেশে আসে নাই, তো যেগুলা কাজ কাম করে গেছে ওর বাপে যা সুনাম কামাইছিল ভাই সব ডুবাইয়া তারপরে কিন্তু দেশ ছাড়ছে। তবে যাই বলি না কেন হাসিনার বিষয়ে, এখন বললে অপুরন্ত কথা মুখ থেকে বার হবে, শেষ হবে না। কারণ মানুষের চোখের দেখা আর এই যে ডিজিটাল দেশ বানাইছে, ডিজিটাল যে দেশ ওই বানাইছে, অত চিন্তা করা উচিত আছিল যে আমি তো ডিজিটাল দেশ বানাইছি, ডিজিটাল দেশে কি কি করা যাইব কি কি করা যাইব না, একটু ভাবার দরকার আছিল। তো এই যে ডিজিটাল দেশ বানাইছে, দেশ বানানোর পরে ছাত্র ভাইদের বুকে গুলি চালাইছে, ওই কি ভাবে না একবার ওইটা যে মানুষের চোখে পড়বে কি মানুষ সামনে এগিয়ে যাবে এক ভাইকে আরেক ভাই বাঁচাতে। দেশ যে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে এটার বাস্তব প্রমাণ হলো আজকে। তো আজকে প্ল্যানিং এটাই ছিল, যারা যাদের ছোট ভাই কিংবা ছোট বোন মারা গেছে, যাদের ফ্যামিলির আব্বু ভাই বোন মারা গেছে, তারাই বুঝতেছে কত যন্ত্রণা আত্মীয় স্বজন হারানোর। তো এইগুলা মুখের ভাষায় বলে তো আর শেষ করা যায় না। তবে আশা করা যায় ভবিষ্যৎ বাংলাদেশ অনেকটা সুন্দর একটা দেশ হবে, অনেক সুন্দর একটা।